আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি খুব ভালো একটি বিষয় দেখাবো, যেটা হলো data entry. তো আপনারা যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, যারা ফ্রিল্যান্সিং করতে চান বা একেবারে বিগিনার লেভেলে যখনই যান, আপনি ডেটা এন্ট্রির নাম সবসময় শুনে থাকবেন। পাশাপাশি একেবারে এজ এ নিউ বিগিনার যারা, তারা আসলে ডেটা এন্ট্রিটা কি ফার্স্ট চুজ করে, যেটা আমিও করেছিলাম। বাট এটা কেন করে আমরা চিন্তা করি হয়তো বা data entry খুব সহজ, আমরা data entry করবো, কিছু ডাটা দিব হয়তো বা এন্ট্রি করবো কোনো একটা পার্ট বাই পার্ট, এরকম একটা কিছু হইতে পারে। তো ডাটা এন্ট্রির বিষয়টা সম্পূর্ণ ভিন্ন, বিভিন্নভাবেই হতে পারে। তো আমি আজকে একটা কাজ দেখাবো, যে কাজটা অলরেডি লাইভ কাজ, সেই কাজটা আপনাদের দেখাবো যে কিভাবে আপনি আসলে একটা data entry কাজ করতে পারেন। তো data entry খুবই পপুলার একটা জব, এটা প্রিভিয়াসলি অনেক আগে থেকেই খুব ভালো করে এটা সবার জন্য প্রযোজ্য। সো আমরা এখন দেখবো যে এই কাজটা কিভাবে করতে হয়। তো দেখেন, পিপল পার আওয়ার, এটা হলো একটি ফ্রিল্যান্সিং জনপ্রিয় ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। এই মার্কেট প্লেস ফাইবার আপওয়ার্কের মতো একটি মার্কেট প্লেস। এইখানে দেখেন আমি জাস্ট সিম্পলি সার্চ করছি data entry, okay, data entry clerk বিভিন্নভাবে আমাকে দিচ্ছে। তো আমি data entry দিয়ে সার্চ করলাম। সার্চ করার পর যেটা দেখতে পাচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 165টা রেজাল্ট। আপনার কার্সরটা দেখবেন, 165টা রেজাল্ট, অর্থাৎ এই মুহূর্তে 165টা data entry কাজ available for people per hour. তো এখানে যদি 165টা কাজ থাকে, তো আপনি এখানে অনায়াসেই করতে পারবেন। দেখেন প্রতিটা কাজের বাজেট $50, $50, $106, $3,800, $400, তারপরে 45 ঘন্টা $45 পার আওয়ার। তো বুঝতেই পারতেছেন এখানে $45 পার আওয়ার, $38 পার আওয়ার। তো খুবই ডিমান্ডেবল একটি কাজ। আপনি চিন্তা করতে পারতেছেন যে আসলে একটা এক ঘন্টায় $45 ইনকাম করতে পারবেন শুধুমাত্র data entry কাজে। ওকে, সো আমরা এই কাজগুলো দেখবো যে আসলে কিভাবে করতে হয়। ওকে, তো আমরা এরকম একটি কাজ আমরা কিভাবে করব, সম্পন্ন করব, A to Z আমি আপনাদের দেখাবো। সো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি we are seeking freelancer assist for quoting goods for this supplier client our interior design of business. আমি যা বুঝলাম তার একটা ইন্টেরিয়র ডিজাইনের বিজনেস আছে। সো এখানে তাদেরকে বিভিন্ন সাপ্লায়ার বা ক্লায়েন্টস খুঁজে পাওয়ার জন্য একজনকে অ্যাসিস্ট করার জন্য একজন ফ্রিল্যান্সার খুঁজতেছে, ঠিক আছে। তো I need 500 to 500 B2B lead for my business research and marketing. তার বিজনেসের রিসার্চ এবং মার্কেটিং এর জন্য 500 B2B lead চাই। B2B মানে বিজনেস টু বিজনেস, অর্থাৎ সে একটা বিজনেস করে, সে একটা হোলসেল করে হয়তো বা, তো এখন আরো যারা মানে খুচরা সেল করে তাদের কাছে যাবে, এক কথায় মনে করেন। তো B2B business to business, অর্থাৎ B2C না, যেটা হলো বিজনেস টু ক্লায়েন্ট না, সরাসরি বিজনেস টু কাস্টমারের কাছে যাবে না, সে বিজনেস টু বিজনেসের, মানে একটা বিজনেস আর একটা বিজনেসের কাছে কিছু লিড সেল করবে, রিসার্চ করবে, মার্কেটিং করবে। তো এটার জন্য তার 500 লিড প্রয়োজন।
তো তার মেইন কিওয়ার্ড হলো ইন্টেরিয়র ডিজাইন, আসলে সে বিজনেস করে ইন্টেরিয়র ডিজাইন সম্পর্কে। আর লোকেশন হলো টেক্সাস। তো লোকেশন টেক্সাস মানে কি, ইউএসএ এর, এটা হলো ইউএসএ, আমি একটু ইয়া করে দিলাম ইউএসএ। টিএক্স মানে আমরা এটা সহজে বুঝি, যারা আসলে এই সেক্টরে কাজ করে তারা সবাই বুঝে টিএক্স, আর যারা একেবারে নতুন হয়তো অনেকে বুঝবেন না যে আসলে টেক্সাস টিএক্স মানে কি। তো টেক্সাস, এটা হলো টেক্সাস ইউএসএ এর। ওকে, আমি একটু ক্লিয়ার করে দিলাম। ওকে, এটা হলো টেক্সাস। তো টেক্সাসের কিছু তথ্য প্রয়োজন, যেটা হলো মূলত টেক্সাস একটা শহর, এই শহর বা আপনার সিটি বলতে পারবেন, এটা হলো তাদের স্টেট। তো এই স্টেটের যে এখানে যারা বিজনেস মানে যারা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে কাজ করে থাকে, হ্যাঁ, তো এই কাজগুলা তারা ওই ধরনের ব্যক্তিদের তথ্য তারা চায়। তো এটা সোর্স কি দিয়েছে দেখেন, এখানে বলেছে ইয়েলো পেজ। ইয়েলো পেজ একটা ওয়েবসাইট, এখানে অনেক আমি বলবো আস্তে আস্তে এখানেও যাবো। তো মূলত আগে কাজটা আগে বুঝতে হবে, আমাদের আগে কাজটা বুঝতে হবে যে তারা আসলে মূল কাজটা কি, ঠিক আছে। তার মূল কাজটা কি সেটা যদি আমি না বুঝি আসলে কাজটা ভালো করে করতে পারবো না। ওকে, ফার্স্ট অফ অল দেখেন তার জন্য মূলত তার ফলোয়িং ডেটা হলো বিজনেস নেম প্রয়োজন, তারপর হলো ক্যাটাগরি দরকার, তারপরে ফোন নাম্বার দরকার, লোকালিটি সেই দরকার, তারপর হলো স্ট্রিট অ্যাড্রেস দরকার, ওয়েবসাইট অ্যাড্রেস। অর্থাৎ একটা ওয়েবসাইট বা একটা লিডের মানে একজন বিজনেসের, একটা বিজনেসের যেহেতু তার বিজনেস দিতে হবে বিজনেসের জন্য, তো আমার একটা বিজনেসের নাম দিতে হবে, ক্যাটাগরি দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, লোকালিটি দিতে হবে, তারপরে আপনার স্ট্রিট অ্যাড্রেস দিতে হবে, ওয়েবসাইট ইউআরএল দিতে হবে। তো এই হলো একটা কাজ। তো অলমোস্ট এই কাজগুলো যদি আপনি করতে পারেন একটা পেজের জন্য, সেক্ষেত্রে আপনার সহজেই আপনি এখানে এই কাজটার বাজেট হলো $85। তো আমরা চিন্তা করতেছেন যে এখানে মাত্র 500টা লিড, এটার জন্য সে $85 বাজেট দিছে। তো এখন আমরা এই কাজটা কিভাবে করব সেটা আমরা এখন দেখতেছি। ওকে, তো ওনার যে সোর্স দিছে আমাকে, এই সোর্সটাতে যদি আমি ক্লিক করি, এটা হলো ইয়েলো পেজ, এই ডাইরেক্টিং করতেছে। দেখেন the real yellow page, এটার কাজ কি, এইখানে আর বিজনেস রিভিউ দেওয়া হয়, অনেকের যার যার বিজনেস আছে, হ্যাঁ, এটা ট্যাক্সেস আমি দিয়ে রাখছি অলরেডি। ওকে, তো দেখেন এখানে দেখেন find people, restaurant, dentist, plumber, তারপরে constructor, electronics, auto repair, roofing, মানে এখানে হিউজ পরিমাণ তথ্য দেওয়া আছে। আমাকে যদি বলতো হোটেলের তথ্য দেওয়া, যদি বলতো রুফিং এর তথ্য দাও, অটো রিপেয়ার কিছু দাও, তো এরকম হইতে পারে। হ্যাঁ, একটা ক্লায়েন্টের বিভিন্ন ধরনের হইতে পারে বা ভিন্ন ভিন্ন ক্লায়েন্টের ভিন্ন ভিন্ন তথ্য প্রয়োজন হয়। এখানে দেখেন সিটি গাইড, তো অনেক তথ্য দিয়ে আছে, আপনি চাইলে এটা একটু নিতে পারেন, কোনো প্রবলেম নাই। তো মার্কেটিং এর ক্ষেত্রে এটা খুব ভালো হেল্প করবে। ওকে, সো এইখান থেকে আমরা খুঁজে বের করবো। তো এখন আমাদের কাজ কি, এইটা থেকে আমি রিয়েল এস্টেট বা কি বলে আমার যে ইন্টেরিয়র ডিজাইন, এটা আমি খুঁজে বের করবো কিভাবে। ওকে, আমি একটু সার্চ করি ইন্টেরিয়র ডিজাইন, ইন্টেরিয়র ডিজাইন দিলাম, এন হলো হিউস্টন টেক্সাস দিয়ে দিলাম, দিলাম ফাইন্ড তো করলাম।
ফাইন্ড করার পর আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখেন এখানে দেখেন টেক্সাস থেকে হাউস্টন, একদম ওই এলাকার। আমি যদি ফুল টেক্সাসের দিই তো ফুল টেক্সাস আসবে, বা হাউস্টন থেকে যদি আসে হাউস্টন থেকে চলে আসবে। তো এখানে দেখেন আমাদের কাছে অনেক ওয়েবসাইটের তথ্য দিয়ে চলে আসছে, যে ফোন নাম্বার, তাদের ঠিকানা, তাদের ওয়েবসাইট। তো এখন যে কাজটা করতে হবে, এখান থেকে আমাদের তথ্য নিতে হবে। এই তথ্য নিয়ে নিয়ে কাজ করতে হবে। এটা দুইটা পর্যায়ে করা যায়। একটা পর্যায়ে হলো যদি আপনি চিন্তা করেন যে আমি কাজ করবো কিভাবে, আমি সাপোজ আপনাদেরকে যদি দেখাই দুইটা পর্যায়ে কিভাবে বলবেন। আমি একটু গুগলে চলে গেলাম, একটু ভিডিওটা ক্লিয়ার এ টু জেড দেখবেন, তাইলে এই কাজটা ইজিলি করতে পারবেন। কিভাবে করবেন আমি দেখাই দিচ্ছি, নো প্রবলেম। ওকে, দেখেন এখানে যদি আমরা থ্রি ডটে যাই, আমরা এখান থেকে দুইটা পর্যায়ে, প্রথম পর্যায়ে হলো শিট, একটা শিটে আমরা ইয়া করতে পারি, যেটা শিটের মাধ্যমে করতে পারি। এখন শিট দিয়ে যদি করতে হয় সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, দেখেন এখানে যদি শিট করি তাহলে আমাদের কি করতে হবে, এইখানে যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো আগে ইনপুট করতে হবে। সাপোজ এই যে বিজনেস নেম, আমি দুইটা পর্যায়ে দেখাবো আপনাদের, হ্যাঁ, যেটা একদম ইজিলি, যেটা হলো বিজনেস নেম, তারপরে আছে দেখেন এখানে ক্যাটাগরিজ, তারপরে ফোন নাম্বার। ভয় পাবেন না, এটা এত সহজেই করে ফেলবেন যে আপনি চিন্তা করবেন যে এটা how is possible. হ্যাঁ, আমি দেখাচ্ছি, জাস্ট একটা অপশন দেখাই আপনাদের ওয়েবসাইট। তো মোটামুটি আমার এখানে শেষ, ক্যাটাগরি আবার সব ক্লিয়ার। এখন এই কাজগুলো করতে গেলে কিভাবে করতে হবে, জাস্ট দুইটা পর্যায়ে দেখাবো। একটা হলো ইনস্ট্যান্ট, মানে 5 মিনিট লাগবে এই কাজটা করতে, আবার দেখা গেছে আপনি 5 ঘন্টা করতে পারবেন না। তো আগে একটু যেটা আমরা সচরাচর করে থাকি, যেভাবে দেরি করে থাকি, এই জিনিসগুলো আমি আপনাদের দেখাই, এবং ইনস্ট্যান্ট কিভাবে করবেন সেটাও আমি ভিডিও শেষেই দেখাবো, সমস্যা নেই পরবর্তীতে। ওকে, এখনই দেখাবো, জাস্ট ওয়েট করেন দেখেন। তো এখন আমাদের এই যে একটা বিজনেস, এখানে দেখেন ইন্টেলিজেন্ট ডিজাইন, এটা হলো একটা ওয়েবসাইট, এটাতে আমি ঢুকলাম। এখন এটাতে যদি ঢুকি তাহলে প্রথমে আমাদের একটা ফোন নাম্বার আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি ফোন নাম্বার, আমাদের ফোন নাম্বারটা দরকার, আগে ঠিকানাটাও নিতে পারি, এরকম, অথবা আমরা সরাসরি তাদের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে চলে যেতে পারি। দেখতেছি আমরা কি আছে, ইমেল করতে বলছে। এটা হলো তাদের ওয়েবসাইট। ওয়েবসাইট আমাদের প্রয়োজন, একটা একটা ওয়েবসাইটে গিয়ে আগে আপনি কিন্তু তথ্য নিতে পারি। একটা ওয়েবসাইট নিলাম, নিয়ে এখানে দিলাম। ওকে, সো তারপরে কি দরকার? স্টেট অ্যাড্রেস, অ্যাড্রেস দরকার, তাই না? জাস্ট একটা আগে নেই, তারপরে কন্ট্যাক্টসে যেতে পারি আমরা, কন্ট্যাক্টসে যেতে পারি। এখান থেকে আমরা সব পেয়ে যাবো এক সহজে। যেখানে তাদের হলো ঠিকানা, যেখানে তারা থাকে মূলত, বা তাদের অফিস, এটা হলো দিয়ে দিলাম। ওকে, লোকালিটি, এটা আপনি যেহেতু ইউএসএ, সেক্ষেত্রে ইউএসএ দিয়ে দেবেন, আমেরিকান সমস্যা নেই। এটা লোকালিটি আমেরিকান দিয়ে দেবেন, আমেরিকান। ফোন নাম্বার, এই ফোন নাম্বার কোথায় পাবো আমরা? দেখেন ফোন নাম্বারটাও কিন্তু পেয়ে যাবো এখানে। হ্যাঁ, এই যে ফোন নাম্বার। ক্যাটাগরি তো এটা আমরা জানি যে আমাদের বিজনেস ইন্টেরিয়র ডিজাইন, হ্যাঁ এটা হলো ইন্টেরিয়র, বিজনেস ইন্টেরিয়র ক্যাটাগরি। আমরা যদি ক্যাটাগরি আরেকটু ক্লিয়ার করি তাহলে আরো সহজ হয়ে যাবে আমাদের। এইটা হলো ক্যাটাগরি, মূল ক্যাটাগরি, হ্যাঁ, ইন্টেরিয়র ডেকোরেটরস, এটা আমরা দিতে পারি, অথবা আমরা এটা দিতে পারি। এটা এই ক্যাটাগরি সর্বশেষ যেটা ধরছে এটা দেখায় দেবেন, সমস্যা নেই, এই ক্যাটাগরিটা দিয়ে দেবেন। ওকে, দেন বিজনেস নেম। এখন বিজনেস নেম কি? আমাদের বিজনেস নেম হলো এটা ইন্টেলিজেন্ট ডিজাইন অ্যাসোসিয়েট। ওকে, তো আমাদের একটা ডেটা কিন্তু কালেকশন কমপ্লিট, দেখছেন একটা ডাটা কিন্তু অলরেডি কালেকশন কমপ্লিট। এখন এইভাবে যদি আমাদের 5টা করতে হয়, যদি আমরা 1 মিনিটে চিন্তা করি তাহলে আমাদের 500 মিনিট অ্যাটলিস্ট, মোটামুটি সারাদিন চলে যাবে এই কাজটা করতে, তাই না? তো এটা আপনি আরো সহজে করতে পারবেন। এই কাজটা আরো সহজে করার জন্য যা করবেন আমি একদম সহজে দেখাই, যেটা হলো এই গুগলে সার্চ করবেন ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপার, ঠিক আছে, বা extension, instant data scraper extension. তো এটাতে ক্লিক করার পর আপনি এখানে চলে যাবেন ইনস্ট্যান্ট ডাটা স্ক্রেপ এখানে, ঠিক আছে। তো ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপার এটা দিয়ে যদি আপনি ক্লিক করেন, তারপরে দেখবেন ওয়েব রোবটস আইও এটা আছে। আমি অ্যাড টু ক্রোমে ক্লিক করলাম, তারপরে এটা হচ্ছে অ্যাড এক্সটেনশন, এটা একটু অ্যাড হয়ে যাচ্ছে, হ্যাঁ এটা হয়ে গেছে অ্যাড। এখন দেখতে পাচ্ছেন রিমুভ ফ্রম ক্রোম, তখনই বুঝবেন হয়ে গেছে। এটাকে আমি একটু পিন আপ করে দিচ্ছি, মানে এটা পিন আপ মানে ব্লু করে দিলে তখন এটা এখানে চলে আসলো। আসার পর যে কাজটা করতে হবে, দেখেন এখন আমি এটাকে আর একবার একটু রিফ্রেশ করলাম, অর্থাৎ এটা না, হ্যাঁ হ্যাঁ এই পেজটাকে আমরা একটু রিফ্রেশ করলাম আর একটু ব্যাক করলাম, যাতে আমাদের প্রথম এই যে পেজটা থাকে সবাই এই পেজ থাকাটা কমপ্লিট করবেন, যেটা হলো ইন্টেরিয়র ডিজাইন আর হলো আপনার লেখা ফাইন্ড করলেন, তখন এখানে আবার ফাইন্ড করলাম। ফাইন্ড করার পর যে কাজটা করতে হবে, জাস্ট এই যে দেখেন এটা হলো আমাদের যে আটা করছিলাম এক্সটেনশন, এই এক্সটেনশনটা, হ্যাঁ এই এক্সটেনশনটা একটা ক্লিক করলাম।
দেখেন কি হয়, ম্যাজিক। সো ম্যাক্স ডিলে এখানে আছে। ওকে, সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে নেক্সটও করতে পারি, সমস্যা নাই। এখানে আমার তথ্য 20টা তথ্য কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো আমরা লুক এট নেক্সট, দেখেন এই যে এখানে মোটামুটি 20টা, কোনো অ্যাড ম্যাড আসে নাই, 30টার মধ্যে 850-এর মধ্যে আমাদের এখানে এই তথ্যগুলো এক ক্লিকে চলে আসবে, চলে আসছে অলরেডি। ক্লিক করে আবার ওকে, দেন এটা দেখেন একটা ক্লিকে আমার এখানে তথ্যগুলো চলে আসছে, মোটামুটি 30টা লিড চলে আসছে এক ক্লিকে, যেটা আমার তথ্য আছে। এগুলো এখন আমরা কিভাবে করবো এটা আমাদের খেয়াল রাখতে হবে। তো এটা হলো স্ক্যাপিং এর মাধ্যমে। স্ক্যাপিং এখন সিএসভি ফাইল, আমি একটা সিএসভি ফাইল ডাউনলোড করতেছি। যে দেখেন প্রথমেই আপনার ক্লিক করে দেবেন সিএসভি ফাইলে, দেওয়ার পর এটা ডাউনলোড হয়ে গেছে। আমরা একটু ডাউনলোডে চেক করি তাইলে বুঝতে পারবো। হ্যাঁ, ইয়েলো পেজ 1 আমরা একটু ওপেন করি। ওপেন করার পর যেটা দেখতে পাচ্ছি, ওপেন করে দিলাম। এখন দেখেন আমরা যে তথ্যগুলো ওইখানে পাইছি, এখানে দেখেন লোকালিটিও চলে আসছে। সো বিশাল ব্যাপার স্যাপার। দেখেন এটা যেগুলো আমাদের দরকার নাই এগুলো আমরা রাখবো না, এগুলো আমাদের দরকার নাই, কারণ এটা আপনাকে একটু ঠিকঠাক করতে হবে। এটা যে আপনার ক্লায়েন্টের চাহিদা মধ্যে চলে আসবে ঠিক এরকম না, আপনাকে ক্লায়েন্টের চাহিদা মতো তৈরি করে নিতে হবে। এটা এরকম আসবে, আসার পর যেটা করতে হবে, আমি এটা ডিলিট করে দিলাম যেটা দরকার নাই। এটা হলো কি, এটা আমাদের দরকার নাই, আমাদের দরকার নাই, এটাও একটু কেটে দিলাম। তারপরে একটা কি নাম্বার, নাম্বারটার দরকার নাই, নাম্বার যেহেতু অলরেডি আছে আমাদের, এটাও দরকার নাই। এখন business name, business website, business name এটা আমাদের দরকার নাই, এটা একটু কেটে দিলাম। এই যে বিজনেস নেম, হাফ হাফ এটা দরকার নাই, ডিলেট। ফোন নাম্বার, বিজনেস নেমটা প্রয়োজন। ওয়েবসাইট, ওয়েবসাইট দরকার আছে। তারপর হলো বিজনেস চার্জ, এটাও দরকার নাই। এখন দেখেন অর্থাৎ আমাদের কিন্তু ক্লায়েন্ট যেভাবে চাইছে সেভাবে আমাদের কিন্তু তৈরি করে দিতে হবে, ঠিক আছে? তো যেভাবে বলছে এভাবে তৈরি করে দিতে হবে। তো আমরা এখানে কি পাইলাম, ফোন নাম্বার পাইলাম, তারপরে তাদের স্ট্রিট অ্যাড্রেস পাইলাম, তারপরে লোকালিটি পাইলাম, তারপরে আপনার এখানে আর কি কি আছে আমরা যেগুলা প্রয়োজন সেগুলো রাখবো, আর বাকিগুলো এখান থেকে কেটে দিব। ওকে, তো এখানে আপনার যে এক্স্যাক্টলি তারা যেটা চাইবে বা সেরকম ভাবে এখানে আসবে ঠিক এরকম না, আপনাকে একটু ঠিকঠাক করে দিতে হবে, ঠিক আছে? আপনাকে অবশ্যই ঠিক করে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু আসলে ক্লায়েন্টকে আপনি ডেলিভারি করতে পারবেন না। ওই যে আমি যেটা লিঙ্কটা করলাম এরকম, যেখানে লোকালিটি চলে আসছে, তারপরে ফোন নাম্বারও চলে আসছে, ফোন নাম্বার, তাদের তারপরে বিজনেস নেম নিয়ে চলে আসছে, এটা আমাদেরকে ঠিকঠাক করতে হবে। তো এখানে কিছু মিসিং আছে, এই মিসিংগুলো আপনাকে অবশ্যই ডিলিট করে দিতে হবে, কারণ মিসিংগুলো আপনি এখানে দিতে পারবেন না। ওকে, আমরা যেগুলো একটু মিসিং আছে নাম, এগুলো একটু ডিলিট করে দিলাম। তো মোটামুটি এখানে এখানে অনেক কিছু মিসিং আছে, এই মিসিং গুলাকে আমরা আসলে রাখতে পারবো না, because এখানে এই পূর্ণাঙ্গ তথ্য নাই। পূর্ণাঙ্গ তথ্য না পাইলে আবার খুঁজে পাওয়া মুশকিলের ব্যাপার। সুতরাং আপনি এটা কেটে দিবেন, এটাই বেস্ট, ঠিক আছে? যদি না কাটেন সেক্ষেত্রে আবার ওয়ান টু ওয়ান আবার ঠিক করতে পারেন। তো আমাদের এখানে মোটামুটি 20টা টিকছে আর কি, হ্যাঁ, এক কথায় বলতে পারেন যে 20টা, 30টার মধ্যে 20টা বিজনেসের তথ্য আমার কিছু হয়ে গেছে। তো এই 20টা বার করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমি যে একটা একটা দেখাইছি না, আমার 5 মিনিটেই কিন্তু 5টা 5 মিনিটও লাগতেছে না, হয়তো বা 2-4 3-4 মিনিটের মধ্যেই আমার এই 20টা লিড কিন্তু আমার কালেক্ট হয়ে গেছে। তো এখন যেটা করতে হবে, আপনি এইগুলাকে একটু ঠিকঠাক করে দিবেন। এইখান থেকে আপনি সরাসরি নিয়ে নেবেন, কপি করবেন, কপি করে আমরা যে লিস্ট আগে করছিলাম ওই লিস্টে চলে গেলাম, এখানে ছেড়ে দিবেন, ঠিক আছে? তো ছেড়ে দেওয়ার পর এখানে একটু কাজ করতে হবে। এইখানে লোকালিটি ঠিক আছে, এটা হলো আমাদের স্ট্রিট অ্যাড্রেস, অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেস হবে, কাট করেন, কাট, এটা হবে এখানে। তারপরে ফোন নাম্বার, হ্যাঁ ফোন নাম্বারটা দেবেন, এইটা ফোন নাম্বারটা আমরা ফোন নাম্বার জায়গায় নিয়ে আসি। ওকে, ওয়েবসাইট, এটা একটু কপি করি, ওয়েবসাইট, এখানে দিয়ে দিলাম বিজনেস ইউআরএল, এখানে আমাদের ওয়েবসাইট, এগুলো একটু ঠিকঠাক করে নিতে হবে। এটা হলো না লিঙ্ক না, আমরা এটাকে আনলিঙ্ক করে দিলি। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের বিজনেস নেম ক্লিয়ার। এখন ক্যাটাগরি, ক্যাটাগরি আমরা যেটা করতে করছিলাম ওই ক্যাটাগরিতে রেখে দেব। দেখেন এখন আমাদের ফোন নাম্বার হয়ে গেছে, আমাদের লোকালিটি হয়েছে, ঠিক আছে। আমাদের লোকালিটি আমেরিকান না, এটা হবে এটা। ওকে, তারপর স্ট্রিট অ্যাড্রেসও দিলাম, এটা থাকলে বুঝবে স্ট্রিট অ্যাড্রেস। তারপর হলো ওয়েবসাইট ইউআরএল। তো মোটামুটি তাদের যে চাহিদা ছিল মোটামুটি এটাতে আমরা কভার করতে পারছি। অলরেডি 17টা হয়ে গেছে। যে 17টা যেখানে আমার প্রতিটা লিড কালেক্ট করতে অনেক সময় লাগতো, দেখা গেছে প্রতিটা যদি আপনি 2 মিনিট করে সময় দেন, 500 লিডে প্রায় 1000 মিনিট সময়ের প্রয়োজন ছিল আপনার। তো আপনি সর্বশেষ কিন্তু একদম 17টা লিড কিন্তু একদম সহজেই আমরা করে ফেলতে পারছি, একদম ইজিলি ওয়েতে, খুব দ্রুততার সহিত, ঠিক আছে। তো আপনারা এটা ইউজ করতে পারবেন, যেটা দিয়ে আপনি ইনস্ট্যান্ট স্ক্র্যাপার, এটার মাধ্যমে কিন্তু একদম ইজিলি ওয়েতে কিন্তু আপনার 500-700 ইয়া নিতে পারবেন, লিড কালেক্ট করতে পারবেন একদম ইজিলি ওয়েতে। তো আশা করি মোটামুটি বুঝতে পারছেন কিভাবে আপনি লিড কালেক্ট করবেন। আপনি এটাকে অবশ্যই মাথায় রাখতে হবে যাতে কোনো কারণে ভুল না হয়, ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট আছে এই রিকোয়ারমেন্ট যাতে আপনার ফিল আপ হয়, ঠিক আছে। রিকোয়ারমেন্ট ফিল আপ হইলে আপনি সবকিছু বারবার স্ক্র্যাপিং এর মাধ্যমে তথ্যগুলো সংগ্রহ করে আপনি কিন্তু তারপরে দিবেন। তো এখনো হয়তো অনেকে প্রশ্ন থাকতে পারে যে আমরা তো একটা পেজের তথ্য নিলাম, আমরা দ্বিতীয় পেজের তথ্যটা কিভাবে নিব? আমরা এই যে এটা এক পেজ, 2 নাম্বার পেজে যাবেন, 2 নাম্বার পেজে যাই আবার এরকম ভাবে জাস্ট এরকম দুইটা 2 নাম্বার পেজে যাওয়ার পর আপনি জাস্ট এখানে দেখে আমরা হয়েছে কিনা 2 নাম্বার পেজ 1, আমরা একটু 2 নাম্বার পেজে গেলাম, অথবা এটা যদি এভাবে 2 3 পেজে যাবেন, 4 5 এভাবে পেজে যাবেন, যাওয়ার পর আবার ক্লিক করবেন, এই যে এখানে এখানে ক্লিক করবেন, দেন সে আবার তথ্য দিয়ে সংগ্রহ করবে। সংগ্রহ করে আপনি এখান থেকে সিএসভি ফাইল ডাউনলোড করবেন, আবার ওইটা একসাথে নেবেন, ঠিক আছে।
তো দেখেন এখানে মোটামুটি page scraped, row collect, latest page, working time, মোটামুটি সবকিছু দেখায়। এটার সাহায্যে কিন্তু আমরা সহজেই এই লিডগুলা কালেক্ট করতে পারি এবং কি ক্লায়েন্টকে সরবরাহ করতে পারি। তো ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট, বিজনেস নেম, ক্যাটাগরি, তারপরে phone number, locality, street address, website address সবকিছু আমরা কভার করতে পারছি। দেন আমরা এই ফাইলটা যখন বা আমরা ক্লায়েন্ট লিখে রাখতে পারি, আমরা যে কোনো একটা কিছু লিখে রাখলাম বা আমাদের ক্লায়েন্টের নাম লিখে রাখতে পারি। তো এটা আমি রাখলাম ইন্টেরিয়র ডিজাইন ডেটা। আবার এই ডেটা কিন্তু আপনি এই ডেটার সবচেয়ে সুবিধা কি, এই ডেটা কিন্তু আপনি ক্লায়েন্টকে দিলেও আপনার কাছে থাকবে। ইন ফিউচারে যদি এই টেক্সাস থেকে কোনো ক্লায়েন্ট আপনার কাছে আসে, আইসা যদি ইন্টেরিয়র ডিজাইন সম্পর্কে 500 লিড চাই, তাকে আপনি সহজেই এটা সরবরাহ করে দিতে পারবেন। এটা আপনি সহজেই সরবরাহ করে দিতে পারবেন। অর্থাৎ একটা লিড আপনাকে দীর্ঘমেয়াদীভাবে প্রফিটেবল করবে। এইভাবে যদি একবার লিড কালেক্ট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বারবার আপনি কিন্তু এটা কিন্তু সেল করতে পারবেন, অর্থাৎ ক্লায়েন্টকে সরবরাহ করতে পারবেন। যতবারই টেক্সাস থেকে বা টেক্সাসের ইন্টেরিয়র ডিজাইন সম্পর্কে আপনার কাছে তথ্য পাওয়া যাবে, আপনি কিন্তু এটা কিন্তু কন্টিনিউ যখন করবেন, আপনার কাছে 500-700 লিড যখন হয়ে যাবে না, তখন আপনার আর কোনো কষ্টই করতে হবে না। Because আপনি তখন আপনার কাছে এনাফ লিড আছে, যখনই যে ধরনের ক্লায়েন্ট আপনার কাছে আসবে তখনই এই ধরনের লিড তাকে ধরায় দিতে পারবেন। কিছু নতুন নতুন বসে ইনপুট করলেন, কিছু কিছু ডিলিট করলেন, যেগুলো একটু মাঝে মাঝে চেক করলেন যেগুলো অ্যাক্টিভ বিজনেস কিনা আনঅ্যাক্টিভ বিজনেস, এই জিনিসগুলো খুঁজে আপনি আবার বের করে দিলেন, আবার ডিলিট করলেন, এইভাবে আপডেট রাখলেন। যখনই আপনার কাছে চাইবে জাস্ট আপনি তাকে অর্ডারটা নিলেন, 1-2 ঘন্টা পর আপনি তাকে বুঝাই দিলেন যে তুমি আমাকে 1-2 ঘন্টা সময় দাও, আমি তোমাকে এই কাজটা বুঝিয়ে দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনি কিন্তু 500 হোক, 1000 হোক, 5000 হোক, আপনি কিন্তু এভাবে দিয়ে দিতে পারবেন যে কোনো ধরনের লিড। তো মোটামুটি আশা করি বুঝতে পারছেন কিভাবে এই কাজটা করতে হয়। ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে আপনি শেয়ার করে দিবেন। আর যদি কোনো ধরনের প্রবলেমে পড়েন বা এটাতে কোনো কিছু সমস্যা ফেস করেন, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে এই জিনিসগুলো আপনাদেরকে আরো ক্লিয়ার করে দেওয়ার জন্য। Thank you everyone.